খরগোশ আর কচ্ছপের দেখা হলো। খরগোশ হেসে বলল, এই কচ্ছপ, তুই এত ধীরে হাঁটিস কেন? আমার সঙ্গে দৌড়ে দেখ না। সব প্রাণী শুনে হেসে উঠল। কচ্ছপ শান্তভাবে বলল, ঠিক আছে বন্ধু, দেখি কে জেতে। পরদিন সকালে দৌড় শুরু হল। খরগোশ ছুটে গেল বিদ্যুৎ গতিতে, কচ্ছপ ধীরে ধীরে পা ফেলতে লাগল। থামল না, পিছিয়ে গেল না। কিছু দূর গিয়ে খরগোশ ভাবল, ও তো অনেক পিছনে, একটু ঘুমিয়ে নিই না হয়। সে গাছের নিচে শুয়ে পড়ল। এদিকে কচ্ছপ এক পা এক পা করে এগোতে লাগল। রোদে ঘাম ঝরছে, কিন্তু তার চোখে লক্ষ্য আর বিশ্বাস। খরগোশ যখন ঘুম থেকে উঠল, দেখল কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গেছে। সে পাগলের মতো ছুটল, কিন্তু দেরি হয়ে গেছে। কচ্ছপ রেখা পার করে দিল। সব প্রাণী খুশিতে হাততালি দিল। খরগোশ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কাঁদতে থাকে, কারণ কেউ তাকে লাইক সাবস্ক্রাইব করেনি।
তারপর খরগোশটি।